পরিষদ দলের বুথ লেভেল কমিটির কর্মী সম্মেলন হাইলাকান্দির সরসপুরে। অসম গণপরিষদ দল কখনো ধর্ম ও জাতি ভেদাভেদ করে না। ধর্মনিরপেক্ষতার উপর আঘাত করলেই প্রতিবাদ করতে পিছপা হবে না। অসমে বিজেপির সঙ্গে মিত্রতায় সরকারের সঙ্গে শরিক থাকলেও বৈষম্যের রাজনীতি সমর্থন সম্ভব নয়। প্রয়োজনে সবকিছু বিসর্জন দিয়ে দলের আদর্শের জন্য সংগ্রাম অব্যাহত থাকবে। বৃহস্পতিবার পশ্চিম হাইলাকান্দি সরসপুর জিপির দুর্গামীরা টেক বৃহস্পতিবার পশ্চিম হাইলাকান্দির সরসপুর জিপির দুর্গিমারা কমিউনিটি হলে বুথ লেভেল কমিটির এক কর্মী সম্মেলনে এভাবেই নিজেদের মতামত তুলে ধরেন অসম গণপরিষদ দলের নেতারা। অসম গণপরিষদ দলের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি হরিমোহন রাজভরের পৌরোহিত্যে আয়োজিত কর্মী সম্মেলনে হাইলাকান্দি সহ বরাক উপত্যকার স্থানীয় সুপারি ক্রয় বিক্রয় বাধা প্রত্যাহার করা, পূর্ব হাইলাকান্দির কাটাখাল নদীর ভয়ঙ্কর ভাঙন মেরামত করা, বন্যায় ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া, সরসপুরের জিতা ও আশিয়ালি বিল থেকে জল নিষ্কাশন করা ইত্যাদি সমস্যার ব্যাপারে রীতিমতো সরব হন দলীয় নেতারা।
আমরা ফ্ল্যাগটা খারাপ গেল।
ব্যানার ব্যানারটা অন্য ধরে দিন সামনে ভাইয়া।
পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অসম গণ পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অতুল বরা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অতুল বরা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। অতুল বরা জিন্দাবাদ, মন্ত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মন্ত জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হরিমোহন রাজভর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হরিমোহন রাজভর জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জয় আই অসম, জয় জয় অসম।
সেলিম লস্কর জিন্দাবাদ, সেলিম লস্কর জিন্দাবাদ, স্বপন সিনহা জিন্দাবাদ, স্বপন সিনহা জিন্দাবাদ, ধন্যবাদ সবাই জানাইয়া মোটামুটি আপনারা এই মূল্যবান সময় লাগিয়া এই সুপারিটার আমরা মূল অর্থনীতির ব্যাকবোন, আর কৃষকরাই এই ভারতবর্ষের মোটামুটি ব্যাকবোন।
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
কৃষকরা মোটামুটি যদি এই ভারতবর্ষে থাকে না তাইলে এই সমাজ, এই দেশ কোনোদিন বাঁচতে পারে না, শেষ হয়ে যায়। আর এই কৃষকরার উপর বর্তমানে মোটামুটি এই সুপারির যে অপমূল্য, যেটা দিয়ে মোটামুটি মানুষের তার অর্থনৈতিক দিক দিয়া নিজে বাঁচার মতো কোনো সোর্স নাই। তো ওই ক্ষেত্রে আমি বিশেষ করে আপনার কাছে একটা অনুরোধ করি, আর আজকে এই ছোট্ট এক সভার মঞ্চ থেকে এবং হাইলাকান্দি জেলার উদ্দেশ্যে এটা কইয়ার যে কয়েকদিন আগে আপনারা পাঞ্জাবও দেখছেন যে তারা যখন কৃষি আইন পাস হয়ে গেছে, যে আইনের দ্বারা আমার কৃষক মানুষ একবারে হয়তো সর্বনাশ হয়ে যেত। আমার মাননীয় জান প্রধানমন্ত্রী মোদী সাহেব এই আইন আনছিলাম, কিন্তু এই আইনে প্রতিরোধ করতে গিয়া বাধা বিঘ্ন দিয়েছেন, প্রতিরোধ হইছে না। এরপরে পাঞ্জাব থেকে গোটা ভারতবর্ষের কৃষকরা যখন মোটামুটি সমবেত হইয়া এটার প্রতিবাদ মুখী হয়েছেন, তারা শহীদ হয়েছেন মাটির মধ্যে, কিন্তু সেই কৃষি আইন সরকারে তুলিয়া নিতে বাধ্য হয়েছে এবং তার এমএসপি, যেটা তার ন্যূনতম মূল্য, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস, যেটা এটা মোটামুটি সরকারের ধানের মূল্য নির্ধারণ করতে বাধ্য হয়েছে, যেটা বাইশশো বা তেইশশো। এই আন্দোলনের মোটামুটি এই প্রতিবাদের আজকে ফল আমরা মোটামুটি উপভোগ করি। হ্যাঁ, তো আজকে এই অবস্থার মধ্যে আজকে যে আমরা এখানে বইছি, এই মিটিং যদিও ছোট্ট দেখরা, আমার সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমি কইয়ার, এটা মনে হয় আমরা এই অধিকার আদায়ে, আমরা এই অধিকার প্রাপ্যর ক্ষেত্রে একটা অগ্নিস্ফুলিঙ্গ মোটামুটি যখন মেসের কাঠি জ্বলে তখন হয়তো ঘর লাগার পরে শক্তি সংহার হয়ে যায়। মনে হয় মোটামুটি আজকের এই ছোট মিটিংয়ে এই বরাকর মোটামুটি একদিন আপনারা এই সুপারির যে অ্যাকচুয়ালি যে মূল্য সেটা প্রাপ্তির ক্ষেত্রে মনে হয় প্রথম পথের মোটামুটি সূচনা হইল। এবং আপনার সহযোগিতা আমরা এই পশ্চিম অঞ্চল যে গ্রাম, এই গ্রামে আগে হাজার হাজার মানুষ প্রতিবাদমুখী থাকতো, আন্দোলন করত। একটু আগে আমি আলোচনা করছি যে যে মেডিকেল কলেজ এখন বর্তমানে পাইছে আমার রামকৃষ্ণনগর, সেই মেডিকেল কলেজের আন্দোলনে আমরা রাত্রে বারোটার সময় সেই মশাল নিয়া চার পাঁচটা ট্রাক সে মোটামুটি একবারে করিমগঞ্জ থেকে এই যে রামকৃষ্ণ কালীবাড়ি বাজার পর্যন্ত আমরা প্রতিবাদ জানাইছি। রাত্র দুইটার সময় মশাল ফাটাইয়া আগুন জ্বালাইয়া আমরা শিখিয়া এই গ্রাম থেকে শো মানুষ আপনারা আইসেন, এই ইতিহাসগুলা আপনারা জানা আছে। এবং এই ইতিহাসও জানা আছে যে এই মেডিকেলের ধমকি দিতে গিয়া আমার এই সময় হিমন্ত বিশ্ব শর্মা তাই দায়িত্বে আসলা, তাই কইছেন যে মোটামুটি যারা এইটার মধ্যে আছে এনতানের সামনে যদি নির্বাচন দাঁড়ায় তো নির্বাচন আমরা তারা হারাইমু এবং বিভিন্ন প্রকারের বাধা বিঘ্ন করবো। এগুলো সব কিছুর মোটামুটি আমরা উপেক্ষিত করি, এটার চ্যালেঞ্জ জানাইয়া, প্রত্যাহ্বান জানাইয়া আমরা এই আন্দোলন চালাইছি। যে আন্দোলনের প্রতিশ্রুতি হিসাবে, ফল হিসাবে আজকে রামকৃষ্ণনগরে তারা মোটামুটি এই যে মেডিকেল কলেজ উপহার হিসাবে পাইছে। তারা এটা স্বীকার পাও চাই না পাও, আমি এই কথাটা এর লেগে হইয়া যে আমরা যে অধিকার আদায়ের ক্ষেত্রে আমরা এটা একটা এই জায়গাটা একটা ঐতিহাসিক ট্রেন্ড এবং এই ঐতিহাসিক জায়গা থেকে আজকে প্রথম আমরা প্রস্তাব গ্রহণ করিয়ার যে এই সুপারি যদি আমরা মিনিমাম যে সাপোর্ট মূল্য, যেটা প্রাইস আমরা যদি নির্ধারণ করিয়া কম সময়ের মধ্যে পুলিশ মুক্ত না হয়, তাহলে আমরা এখান থেকেই সূচনা করব এই আন্দোলনের, এই প্রতিবাদের। এবং পাঞ্জাব কেন, পাঞ্জাবের বিকল্প মোটামুটি আরো আমরা শক্তিশালী করিয়া আমরা অধিকার আমরা আদায় করবো। আমি এই সভা থেকে
বজায় রাখিয়া আমরা কোনো জাতপাতর ভেদাভেদ না করিয়া অসম গণপরিষদ দলকে আমরা শক্তিশালী করতাম। এইভাবে আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারাও প্রতিজ্ঞা করেন যে আগে জেলা অসম গণপরিষদ দল হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বা আগলাপুর শক্তিশালী আসলো, এর থেকে আরো দ্বিগুণ শক্তিশালী করিয়া আমরা ডিস্ট্রিক্টর যেটা যে অধিকার, আমরা অধিকারটি আমরা আদায় করতাম। আজকে আমরা সুপারি বেচতে পারি না, আপনারা যেখানে ওখানে আমরা প্রশ্ন করলাম। আমার দাদা আছেন আমার স্বপন দাস, মাননীয় আসাম সরকারের কর্মবীর মুখ্যমন্ত্রী, মাননীয় আসাম সরকারের কর্মবীর মুখ্যমন্ত্রী আমরা তেইশ তারিখ আপনারা জানুয়ারি হাইলাকান্দি আইসি, কোনো সরকারি প্রোগ্রাম তাই দলীয় কার্যকর্তা হল মিটিং, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা মিটিং আইসি। তথাপিও আমরা ডিসি সাহেবের অনুরোধ করিয়া আমরা তিনটা পাস লইয়া আমরা মুখ্যমন্ত্রীর লগে দেখা করছি। মুখ্যমন্ত্রী আমরা তিন চারটা মেমোরেন্ডাম উঠাইয়া দিয়েছি, তার মধ্যে এক নম্বর হইল গিয়া এই আমরা লোকাল সুপারি, যে সেভেন্টি অর্থাৎ পঁচাত্তর পার্সেন্ট মানুষ সুপারি আসে, আর আমরা এই মুক্ত হস্তে জেলা পুলিশ প্রশাসনের বাধার সম্মুখীন না হয়ে আমরা সুপারি বেচতে পারি, আমরা এই সুযোগ করে দেওয়া। স্বপন দায় মারছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব হাইলাকান্দি ডিসি সাহেব মেমোরেন্ডামের কাগজটা উঠাইয়া দিয়া কইছেন যে তারার লগে আলোচনা করিয়া কিবা সুপারিটা তারা যে হিসাবে সার বেচা যায় এটা একটা ব্যবস্থা করে দেওয়া হোক। ডিসি গুয়াহাটি গেছে লাগি আমরা গত পরশু পাইছি না, আজকে আমরা ডিসির লগে আলোচনা করবো, আমরা কিতা সারমর্ম পাই। আর একটা কথা ঠিক করিয়া যদি মুখ্যমন্ত্রীর কথা মতে ডিসি আমরা আমার বাড়ির সুপারিটা বেচতাম, এটা যদি বেচার দিয়া যদি আমি পুলিশ গেটও আমরা ট্যাক্স দিতে লাগে, ট্যাক্স দিয়া আজকে বারোশো টাকার সুপারি আমরা চারশো টাকা বেশি আর এটা যদি করতে লাগে যে আমরা এই বাড়িতে, আমার বাড়িতে আমি ভাত খাওয়ার তো অধিকার নেই, আর কিন্তু বাতর তসলা বয়াইতে গিয়ে ট্যাক্স দেওয়া লাগবো। তসলা বোয়ারির ট্যাক্স দেওয়ার আগে আমরা আন্দোলন করবো গণতান্ত্রিক পদ্ধতি মতো, কারণ আমি ভারতের নাগরিক, ভারত স্বাধীন হয়েছে আন্দোলনের মাধ্যমে, এই ভারতের স্বাধীনতা মানুষে পাইছে, বিভিন্ন জাতি জনগোষ্ঠীর মানুষের আন্দোলন করে স্বাধীনতা পাইছে। আবার যদি দরকার হয় সুপারি লাগে আমরা সুপারি স্বাধীনতা আনার লাগে আমরা সবাই মিলিয়া গণতান্ত্রিক পদ্ধতি মধ্যে আমরা আন্দোলন করব। এ অসম গণপরিষদ দলের নেতৃত্বে হইতে পারেন আপনারা, আমার সাংবাদিক আছেন, তারা প্রশ্ন করেন যে আপনারা সরকারের এগেনস্টে, আমরা সরকারের এগেনস্টে মাতি না, আমার অধিকার আদায় করার এগেনস্টে মাতি। আমার অধিকার দেখো ছিনাইয়া নিতে কি আমার বাড়ির বস্তু নিয়ে আমি ব্যস্ত সময় পুলিশে যদি আমি ট্যাক্স দিতে লাগে, পুলিশকে আমি সলাম দিতে লাগে, তাহলে আমার অধিকারটা তো আমি আর নাই, আমার অধিকার আমি আদায় করতে হইবে। এটার লাগি ডিসি সাহেব যদি মাননীয় মুখ্যমন্ত্রী হইয়া গেছেন, আমরা সুপারি লাগে কোনো যদি সুরাও দিই না, আপনারা তাকতে আমরা এটা নিয়ে আমরা মেমোরেন্ডাম ডিসিরে দিব।
ব্যবস্থা করব।
মেমোরেন্ডাম একদম কম সময়ের ভিতরে, কারণ সুপারি সিজন এখন চলে, কম সময়ের ভিতরে আমরা মেমোরেন্ডাম দিয়া আমরা রাস্তা রাস্তা ঘেরাও করবো, জাতীয় সড়ক আমরা ঘেরাও করি, আন্দোলন করবো যে আমরা অধিকার আমরা দিতে লাগবে। এটা তো আপনারা একমত আছেন না একমত নাই? না না একমত আছেন আপনারা দিতে পারবেন। এর কারণে আপনার কাছে আমার আর বিশেষ লম্বা কোনটা হওয়ার নাই, কারণ আপনারা অনেক সময় অপেক্ষা করছেন, দাদা একটু দেরি হয়েছে। আমার দাদাই কইবা।
বারবার রিপিট করা উচিত যদিও না। আজকে এক বিশ সুপারির মধ্যে পাঁচশো টাকা চারশো টাকার উপরে বিক্রি হন না। ওই সুপারিটা যদি মোটামুটি প্রতিবন্ধকতা সরে যায় তো বারোশো তেরোশো চোদ্দশো টাকা সুপারি বিক্রি হইব। চোদ্দশো টাকা যদি বিক্রি হয় তাহলে তো আপনারা এক হাজার টাকা পাইতরা এক বীর মাথা। আজকে আপনারা একটা রুজ মরের হয়তো তিনশো টাকার রুজ মরের, যার একশো বিশ সুপারি আছে তার দেখবো আপনারা সেই এক হাজার টাকা হইলে এক লক্ষ টাকা আপনারা লস হওয়ার একশো বিশ সুপারির মধ্যে। যার পাঁচশো বি আছে তারা মোটামুটি পাঁচ লক্ষ টাকা লস হওয়ার। আমরা যে গ্রাম, এই গ্রাম থেকে আরো কয়দিন পরে প্রায় প্রত্যেক দিন সাত গাড়ি আট গাড়ি দশ গাড়ি সুপারি বাইর হয়, অর্থাৎ আর না হইলে দশ কোটি টাকার সুপারি বাইরে আমরা এই গ্রাম থেকে যায়। সুপারি এখানে মোটামুটি মানুষের আয়ের প্রাণের উৎস, খালি এইখানের না গোটা বরাকর প্রাণের উৎস হইল এই সুপারি। কারণ অর্থনৈতিক দিক দিয়ে আমরা যতটা কৃষি পণ্য আছে, কোনো পণ্য দিয়ে মোটামুটি আমরা যে বিনিময়ে যেগুলা পাই সেগুলা থেকে মোটামুটি আমরা লাভবান হইতাম পারি না। নিজের বাচ্চার ঔষধপত্র এবং ওটা থেকে পূজা পার্বণ, ওটা থেকে মোটামুটি নিজের কর্জ ঋণ, এই সমস্ত কিছু মোটামুটি মারার একটাই মাধ্যম সেই সুপারি, আর দ্বিতীয় কোনো মাধ্যম নাই। বরাকের মধ্যে প্রায় না গোটা ইন্ডিয়ার মধ্যে মানুষের কৃষি পণ্যের মধ্যেই আশি ভাগ মানুষ তার জীবন জীবিকা নির্বাহ করে থাকে। অত্যন্ত দুর্ভাগ্য আজকে আমরা বর্তমান মিত্রজোটর একজন সঙ্গী হিসাবে আমরা দুঃখ প্রকাশ করা উচিত না, অর্থাৎ আমরা সরকারের লগে আলোচনা করলেই মনে হয় এটার সমাধান অত্যন্ত সহজভাবে বাইরে আইতো। যে কোনো ত্রুটির কারণে হোক বা যে কোনো গড়িমসির কারণে হোক সেটা সমাধান না বাইর হওয়ার কারণে বর্তমানে মোটামুটি আমার যারা বরাকবাসী আছে এরা ভীষণভাবে অর্থনৈতিক চাপের সম্মুখীন, এবং যেটার পরিপ্রেক্ষিতে আমার দল অসম গণপরিষদের ডিস্ট্রিক্ট কমিটি, উচ্চ কমিটির সবার পরামর্শ নেওয়া এবং আমরা আলোচনা করিয়া বিগত তিন চার দিন আগে যখন আমার মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হাইলাকান্দি সফরে আইসেন, তখন আমরা তিনজন, আমার সেলিম উদ্দিন লস্কর মহাশয় এবং আমার স্বপন এবং আমি, আমরা তিনজন গিয়া এই মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করি। আপনারা ফেসবুকে দেখছেন। এবং এই আলোচনার পরিপ্রেক্ষিতে মূল মুদ্রাতেই আছিল বেটেলনাট ট্রেডিং, অর্থাৎ এই সুপারির যে বিজনেস, এটা সম্বন্ধে তাই অকথারও কইছেন যে আমি শুনছি পরিষ্কার যে ডিসিরে আমি দায়িত্ব দিলাম এবং আমি পুলিশেও কইয়া দিব যাতে আর এই পথের মধ্যে বাধাগ্রস্ত না হয় মানুষ। এরপরেও এখনো আমি শুনতাম পারছি যারা কারবারি, যারা ব্যবসায়ী মানুষরা, যারা এরা কিনিয়া নেয়, বাজারের মধ্যে এখনো চারশো পাঁচশো টাকা বিক্রি হয়। এবং ওই সুপারিগুলা পথের মধ্যে যাইতে গিয়া যারা কারবারি আছে এরার কাছ থেকে একটা কথা ভাসিয়ে আইছে যে দুই লাখ টাকা তিন লাখ টাকা মোটামুটি এই সিন্ডিকেট সিস্টেমে দিতে লাগে। গতিকে এটা যদি সত্যকারী হইয়া থাকে, চলিয়া থাকে, অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার। সেই যেটা কম সময়ের মধ্যে এটা দূর হয় সেটা সম্বন্ধে আমি আমার যেটা মতামত এবং প্রস্তাব আপনার সামনে তুলিয়া ধরিয়ার আপনারা সহযোগিতা কাম্য লেগিয়া।